Hi friends, welcome back to my channel.
তুমি বিটির বাড়ি এসেছো? বিটির বাড়ি।
আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে রাখিনা লাইফ স্টোরি চ্যানেলে।
ওলে বাবালে আমার আব্বু,
তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এই পুচকুটাকে, এই পুচকুটা হচ্ছে আমার দাদার ছেলে।
তুমি বিটির বাড়ি এসেছো?
তো আমরাও ছুটি গেছিলাম আর আমার দাদারাও ছুটিতে এসেছে বাড়ি।
হ্যাঁ, হাসি কত মুখে।
তো সবাই একসঙ্গে দেখা হয়ে গেছে।
ওলে বাবালে, এই সরে দাও ওখানে গায়।
দেখো ও একটু একটু আমার মানে একটু একটু মিলিটারি ম্যানের মতো যাচ্ছে, দেখো পড়ে যাচ্ছে, আমার প্রচণ্ড ভয় লাগছে।
সরে দাও, ভিতর দিয়ে দাও, ভিতর দিয়ে দাও ওখানে।
দেখো পুচকুকে, ওর নাম রাকিব। তো এই দেখো ওর মেসোমশাই ওকে কোলে নিয়েছে।
ওলে বাবালে বাবালে, আঙ্কেলে কোলে চেপে পড়িছে, আঙ্কেলে কোলে লয় গো।
আঙ্কেল হচ্ছে, দেখো আঙ্কেল কোলে নিয়েছে, আঙ্কেলের কোলে চেপে গেছে রাকিব পুচকু। তো এই যে দেখো,
ওলে বাবালে বাবালে বাবালে,
বাড়িতে ছুটি থাকলে সবার সঙ্গে দেখা হয়, খুবই মনটা ভালো লাগে আর সবার সঙ্গে আনন্দ করার সুযোগও পেয়ে যায়।
ওদের বলছে আব্বার কোলে ওকে বললো না, বললো না, আমার একে দেখতেই পাইছি না, ওর মামার কোলে থাকছে, তাও বলছে নামি দাও।
আর সেই মুহূর্তে তো দাদারাও ছুটি চলে এসেছে, তাই খুবই আনন্দ। ও
এই দেখো
আর এটা হচ্ছে আমার আর ফৌজিবাবুর বাড়ি। তো দাদারা দেখা করতে এসছে আমাদের সঙ্গে, আমরা এই বাড়িতেই ছিলাম। তো দাদা আর বৌদি চলে এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য পুচকুকে নিয়ে। তো খুবই ভালো লাগছে,
ও এখন খেলা করছে, ধ্যান দিচ্ছি না,
খুবই আনন্দ লাগছে। তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করি, আর শেয়ার করতে তো আমাকে হবেই।
রকি কোলে নিয়েছে তো, তা বলছে নামি দাও।
তো দেখতে পাচ্ছ আঙ্কেলের কোলে চেপে কতই মজাই আছে রাকিব।
ওই দেখো এখানে পড়ি।
আর এদিকে আমরা চলে এসেছি সকালবেলায় মাদের বাড়ি ঘুম থেকে উঠে, তারপর এসেই দেখছি মা যেন ইলিশ মাছ বাছতে লেগেছে, তো জামাইকে খাওয়াবে। আর এই টাইমে দাদারাও বাড়ি আছে, তো সবাই মিলে একটা বড় সড়ো খাওয়া দাওয়ার আয়োজন হয়ে যাচ্ছে। তো আমরা বাড়িতে আছি, দাদা ভাই, দাদা বৌদি, আমি, আমার বর, তারপরে দাদার একটা বন্ধু আলমগীরদা, সবাই আমরা একসঙ্গে আজকে খাওয়া দাওয়া করব। আর এদিক থেকে আমার ভাই, ছোটো ভাই, আর ও চলে এসেছে বাড়ি ছুটি, ছোটো ভাইয়ের সঙ্গে আর একটা মাসির ছেলেও ছুটি চলে এসেছে বাড়ি। তো আমরা সবাই একসঙ্গে আজকে বসে খাওয়া দাওয়া করব, খুবই আনন্দ করব, মজা। তো চলো তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো ফ্রেন্ডস। আজকের রান্নাটা দাদাই করছে, বাসন্তী পোলাও, মাটন কারি আর আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল, বেগুন ভাজা, শিম ভাজা, আরও অনেক কিছু। তার সঙ্গে ছিল দই, থামস আপ, কালাকান্দ, আরও অনেক কিছু। তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, মা কত সুন্দর করে মাছটি কাটছে বা বাছছে। তো তোমরা যারা মাছ বাছতে জানো না তারা দেখেও হয়তো শিখে নিতে পারো যে কিভাবে মাছ কাটতে হয়। আমি তো আগে পারতাম না, তো যাই হোক কোয়ার্টার আসার পর বরের সঙ্গে সব কিছুই শিখে গেছি। হাজব্যান্ডের জন্য সব কিছু শিখতে হয়েছে আমাকেও। তো দেখো মা কত সুন্দর মাছ বাছছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো মা মাছটি বেছে মানে কেটে দেওয়ার পরে মা চলে যাবে, তখন আমি মাছটিকে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ বাবা নিচে বারবার ডাকছে, যেহেতু আমাদের অনেক নিচে ব্যবসা, তো ওই জন্য।
তো ফ্রেন্ডস, মাছ কাটা হয়ে গেছে, এবার মা একটু পরিষ্কার করে দিল জায়গাটা। তো তারপর আমি মাছগুলোকে নিয়ে চলে গেলাম একদম পুরো কলতলা মাছগুলোকে ধোয়ার জন্য। তো দেখো, আর ইলিশ মাছ তো অনেক দিনকার হয়, বুঝতেই পারছো, বরফ দিয়ে ধরো আসে, তো মাছগুলোকে ঘষার জন্য আঁশগুলোকে তুলতে হবে। তো আঁশগুলোকে তুলতে গিয়ে যেন মনে হচ্ছে মাছটি ছেড়ে পালাচ্ছে। তো ওই জন্য আমি খুব সাবধানে মাছটিকে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছটিকে আমি ভালো করে কেটে নেব, মানে পিস করে নেব, মাছের পিস যেটা হয় সেভাবে পিস করে নেব। তোমরা তো শুনেছো বাংলা ভাষায় যেটাকে বলে নাচতে না জানলে উঠোন বেঁকা, বাংলা চলতি ভাষায়। তো আমি মাছ কাটতেও পারি না, বাছতেও পারি না, তার জন্য দেখতেই পাচ্ছ আমার হালাত। তো দাদাকে বারবার জিজ্ঞাসা করছি যে কতটুকু পিস করতে হবে, কতটা বড় থাকবে, কতটা কী থাকবে। তো দাদার সঙ্গে সবটাই পুরো কথা বলে আর কি কাটছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো মাছটা ভালো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই যে দাদা আমাকে দেখিয়ে দিচ্ছে, দেখো। তো এই যে মাছ কাটা এবার শেষের দিকে, আর একদিকে দাদা রান্না করছে, পোলাও হচ্ছে এক সাইডে, আর এক সাইডে হচ্ছে খাসির মাংস। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আজকের পুরো রান্নাটি দাদাই করছে। তো দেখো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিডিও করে, দেখতে পাচ্ছ রান্না করছে দাদা। তো আমাদের মিস্টার রাঁধুনিকে আমি বলছি যে একটু পোলাওটা খুলে দেখাও সদস্যদেরকে। তো এই যে পোলাওটা খুলে দেখাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও। তো চলো ফ্রেন্ডস, আমাদের এই ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও তোমরা, যে আমাদের সবাই একসঙ্গে কত সুন্দর ভালো আছি, সুস্থ আছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যার দিকে চলে এসেছি বৌদি ভাই আর আমার হাজব্যান্ডের সঙ্গে ফুচকা লড়াইয়ে। তো দেখো বৌদি তো প্রচণ্ড হাসছে যে ননদের স্বামীর সঙ্গে বসে ফুচকা লড়াই হচ্ছে, আর এই দেখো আমার বর খাচ্ছে। তো দুজনের মধ্যে ফুচকা লড়াই চলছে, আমার বৌদি তো হেসেই মরে গেল। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা আমার পাশে থেকে যেও আমার ব্লগ ভিডিও দেখার জন্য। তো সকলকে আমার Rakhina life story YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। সবাই আমার ভিডিও দেখো আর লাইক করো, কমেন্ট করো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পুচকু বসে বসে দেখছে ওর মামিকে আর ওর পাপাকে। তো দেখো, আর আমি ওপর থেকে ভিডিও করছি। তো আমার বর ভিডিও করতে বারণ করছে, ওই জন্য দেখো আমার দিকে কীভাবে তাকাচ্ছে, তবুও আমি ভিডিও করছি। তো চলো ফ্রেন্ডস, আজকে তোমাদের এই ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর থেকে যেও আমার পাশে। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friend.